সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলে নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা এবং চাষি ভাইরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে আলুর ঢলে পড়া রোগ নিয়ে। আলুর এই ঢলে পড়া রোগ কেন হয়, আলুর এই ঢলে পড়া রোগ হলে আমরা কি করতে পারি? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, এফ এফ সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জানব যে আলুর এই ঢলে পড়া রোগটি কেন হয়। রাল এস্টোনিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়ার কারণে এই রোগটি হয়ে থাকে। তো এই রোগটি হলে প্রথমে গাছের গোড়ার পাতা হলুদ হয়ে যায় এবং আস্তে আস্তে গাছের পুরো পাতা ফ্যাকসে হয়ে যায় এবং এক পর্যায়ে গাছটি ঢলে পড়ে মারা যায়। আর এই ঢলে পড়া রোগ হলে আমরা কিন্তু ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হই, কারণ এই ঢলে পড়া রোগটা এমন একটি পর্যায়ে এসে ধরে, সেটি হচ্ছে যেই সময়টা আমাদের আলুর বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন কিংবা চল্লিশ থেকে ষাট দিনের মাথায় এই রোগ আসলে খুব ব্যাপক আকারে দেখা দেয়। এটির কারণ আমরা আগেই জানছি যে এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ এবং ব্যাকটেরিয়ার কারণে এই রোগটি হয়ে থাকে। এটি দুই ধরনের ভাবেই প্রকাশ পেয়ে থাকে। একটি হচ্ছে এটি বীজবাহিতও হতে পারে, আবার অপরপক্ষে এটি আসলে জমিতেও হতে পারে। এই রোগটি আগে ওই জমিতে চাষাবাদ করার কারণেও এটি হতে পারে। সচরাচর এই রোগটির বেশিরভাগ যেটা লক্ষ্য করা যায় সেটি হচ্ছে যে এটি একটি বীজবাহিত রোগ। তো চলুন আমরা এখন জানবো এই রোগটি হলে আমাদের করণীয় কি, কি করে আমরা এই রোগটি সারাতে পারি বা এই রোগটি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারি। এই ঢলে পড়া রোগটি দমন বা নিয়ন্ত্রণে সবচেয়ে ভালো কাজ যেই বালাইনাশকটি করে থাকে সেটি হচ্ছে ব্যাকটাপ। এটি অটো কোম্পানির একটি বালাইনাশক। এটিতে টেকনিক্যাল হিসাবে আছে ক্লোরো আইসোব্রোমাইন ও সায়ানুরিক অ্যাসিড। এটি ব্যাকটেরিয়া প্রতিরোধক ও প্রতিষেধক হিসাবে কাজ করে। এটি প্রিভেন্টিভ অথবা কিউরেটিভ হিসাবেও ব্যবহার করা যায়। অর্থাৎ আপনি এটি এই রোগটি ধরার পূর্বেও ব্যবহার করতে পারবেন এবং এই রোগটি হলেও এটির প্রতিষেধক হিসাবেও ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আপনার সবারই পরিচিত একটি বালাইনাশক হচ্ছে নাটিভো। এই নাটিভো আপনি এই রোগের ক্ষেত্রে ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি প্রতি লিটার পানিতে এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। যেই ব্যাকটাপের কথা বললাম, এই ব্যাকটাপও আপনারা প্রতি লিটার পানিতে এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন।
তাহলে এই রোগটির খুবই ভালো ফলাফল পাওয়া যায়। এবং যদি আপনারা ব্যাকটাপের সাথে নাটিভো এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করেন, তাহলে দেখা যাবে যে আপনি যদি যেই দিন ব্যবহার করতেছেন ঠিক সেই দিনই এই রোগটি বন্ধ হয়ে যাবে এবং এই ঢলে পড়া রোগ থেকে আমরা আসলে পরিত্রাণ পাবো এবং আমাদের ক্ষেত বেঁচে যাবে। সেই ক্ষেত্রে এই ঢলে পড়া রোগটি দেখলে বিশেষ সতর্কতা হচ্ছে যে আর কোনো রকম সেচ দেওয়া যাবে না জমিতে। যদি আপনি সেচ দেন তাহলে যেই সাইড দিয়ে এই পানিটা যাবে ওই সাইড দিয়ে কিন্তু এই রোগটি ব্যাপক হারে বৃদ্ধি পাবে এবং খুবই দ্রুত এই রোগটা ছড়িয়ে যাবে। আর বিশেষ একটি দিক হচ্ছে, বিশেষ লক্ষণীয় দিক হচ্ছে যে এই রোগটি যখনই দেখা দিবে কোনো রকম সময় না নিয়ে, কোনো রকম কাল ক্ষেপণ না করে খুবই দ্রুত এই রোগের ব্যবস্থাপনা নিতে হবে, কারণ এই রোগটি খুবই দ্রুত ছড়ায় এবং দ্রুত ছড়িয়ে পড়ে মাঠে। আর এই রোগ হলে যদিও আপনি পরে এটাকে সেরে তোলেন কিংবা কোনোভাবে সেরে যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার আলুতে কিন্তু অনেক ক্ষেত্রেই পচা দেখা যাবে, ট্যাপ দেখা যাবে এবং পুঁজ হওয়ার মতন এক ধরনের ক্ষতি হয়ে যাবে। এই আলুটা যদি আপনি সংরক্ষণ করেন সেই ক্ষেত্রেও পুরা বস্তা আপনার পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে যেই ক্ষেতে আপনার এই রোগ ধরছে এই ক্ষেতের বীজ কোনোভাবেই পরবর্তীতে লাগানোর জন্য রাখা যাবে না। তো আজকে এই পর্যায়ে এতটুকুই। যদি আমাদের তথ্যটুকু ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাক নেবেন, যেহেতু আমরা এই ধরনের কৃষিভিত্তিক প্রোগ্রামগুলোই করে থাকি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।